iphone এর একটা মাদারবোর্ডের আইসি ওপেন করছি, দেখেন এর সাথে ওর কিন্তু অনেকটা মিল আছে। এটাকে একটু বড় করি। আর যেগুলো ফাস্ট charging আছে এইগুলো 1.8 অথবা 2.0। আর বাটনওয়ালা ফোনের ক্ষেত্রে কত হবে? 0.6
0.6 থেকে 0.78 পর্যন্ত।
78 পর্যন্ত আসে। 0.6টা হলো স্বাভাবিক, 0.78 এগুলো হলো কি ফাস্ট চার্জ নাকি?
জি স্যার।
আর যদি 0.5 হয়
Sir slow charge.
Slow charge, 0.4
একটু স্লো হবে।
Sir fix charge.
এটা ফেক চার্জ আসবে। তো যেহেতু আপনার 406 বলছেন, আপনার পাওয়ার সাপ্লাই 406, সুতরাং এই চার্জার দিলে আপনার ওটা আসবে 0.4। তো 0.4-এ কিন্তু ফেক চার্জ আসবে। তাহলে বোঝা যাচ্ছে যে যেই রেজিস্টরটা আপনি ওখানে লাগিয়েছেন সেই রেজিস্টরটা হয়তোবা মান ঠিক নাই। কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন আপনি অন্য একটা মাদারবোর্ড থেকে ভালো লাগবেন। যদি দেখেন যে ওটা 68 আছে, তাই না? আর 68,
হ্যাঁ স্যার, আর আছে।
আর 68 জায়গায় দেখালে আর ওই জায়গায় দেখালে আর 56 লাগাবেন যদি দেখ, ঠিক আছে? আজকে আমরা charging এর আমরা যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছি একটা আই মোবাইলের মাদারবোর্ড।
স্যার।
আমরা এইখানে যেটা দেখছি যে আমাদের এই যে কয়টা পিন আছে সব কয়টা পিন তো আমরা মোটামুটি মুখস্থ করছি, ঠিক না? এখানে যে কয়টা পিন আছে সব কয়টা মুখস্থ করছি না আমরা?
জি স্যার।
এখানে যে বিপিএস কলেজে যেটা আছে।
জি স্যার।
এইবার দেখেন আমরা iphone এর একটা মাদারবোর্ডের আইসি ওপেন করছি, দেখেন এর সাথে ওর কিন্তু অনেকটা মিল আছে। এটাকে একটু বড় করি। এটা হলো android। আমরা android এ দেখছিলাম যে ভিবাস আসলেই আমরা এমআইডি চেক করব, ঠিক না?
জি।
দেখেন আমাদের iphone এর যে মাদারবোর্ড আছে এইখানেও দেখেন এটার সাথে একটা মিল আছে। ওইখানে ভিবাসে দিয়েছিল কয় পিন? দুইটা পিন, আর এখানে কয়টা? পাঁচটা পিন একসঙ্গে দিয়েছে। আমাদের android এর এইটাতে দেখছিলাম যে ভিবাসে দুইটা পিন একত্রিত হয়ে ভিবাস ইন হচ্ছে, তাই না?
জি।
এক নম্বর আর 24 নম্বর। আর এইটার ক্ষেত্রে এসে দেখছি যে আমাদের এখানে কয়টা পিন দিয়েছে? পাঁচটা পিন একসঙ্গে করে দিয়েছে।
পাঁচটা।
আমরা জানি যে যেসব পিন, যেসব ভোল্টেজগুলো গুরুত্বপূর্ণ বা ভোল্টেজগুলো হাই অ্যাম্পিয়ার দরকার বা ভোল্টেজগুলো একটু বেশি ভোল্টেজ, তো এইগুলোতে দেখা যায় একাধিক পিন ব্যবহার করে। তো একাধিক পিন কি কারণে ব্যবহার করে? এখানে চাপটা যেহেতু বেশি পড়বে, ঠিক কি না?
জি।
হ্যাঁ, তো আমাদের পাওয়ার আইসির ভিতরে যখন আমরা ঢুকবো আমরা দেখবো যে যেসব গুরুত্বপূর্ণ ভোল্টেজ আছে এখানে দুইটা কয়েল ব্যবহার করছে, বাক কয়েল দুইটা ব্যবহার করছে। গুরুত্বপূর্ণ ভোল্টেজ যেগুলো আছে সেগুলোতে দুইটা বাক কয়েল ব্যবহার করছে, আর যেগুলো হয়তো বা নর্মাল অ্যাম্পিয়ার হলেও চলে সেগুলোতে দেখা যাচ্ছে একটা বাক কয়েল দিয়ে চালাইছে। আমরা যখন পাওয়ার আইসিতে ঢুকবো তখন দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা ভিবাস লাইন দিয়েছে। ভিবাস যখনই দিয়েছে তখন কি পিএমআইডি দিয়েছে।
PMID.
তো আমরা ওইখানে পড়ছিলাম যে পিএমআইডি হলো 5 ভোল্ট থাকে। কত ভোল্ট?
5 volt.
5 volt.
5 volt. ওখানে ক্যাপাসিটার ছিল কয়টা?
একটা।
আর এখানে কয়টা?
চারটা।
পাঁচটা, চারটা, চারটে।
এখানে চারটা। এবং এখানকার ভোল্টেজটা আমরা দেখে আসি। এখানে লেখা আছে কি, আমাদের ওইখানে লিখেছিল পিএমআইডি আর এপাশে গ্রাউন্ড, আর এখানে কি লিখছে পিএমআইডি
ক্যাপ।
ক্যাপাসিটার। তো এইটাতে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে এর মাথায় কত ভোল্টেজ আছে আমাদেরকে দেখাচ্ছে। এইখানে দেখেন ভোল্টেজ কত,
5 ভোল্ট।
এইখানে 5 ভোল্ট। আমাদের ওই android এর ওখানে ভোল্টেজ কত ছিল?
স্যার 5 ভোল্টই।
5 ভোল্ট।
5। তাহলে আমাদের দেখতে পাচ্ছি আমাদের I mobile এবং android মোবাইলের এইখানে কিন্তু মিল আছে, ঠিক কি না?
জি স্যার।
জি স্যার।
তাহলে আমরা android যদি মেরামত করতে পারি তাহলে iphone এর এই জায়গাটাও আমরা চেক করতে পারবো, কি বলেন?
জি স্যার।
জি স্যার।
এখন দেখেন এর নিচে আছে হলো আমাদের SDA SCL,
Serial data, serial clock.
serial data serial clock. এবং আমি বলছিলাম যে সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লক এই দুইটা হলো কি সিপিইউর সাথে সংশ্লিষ্ট, সিপিইউর ডান হাত বাম হাত, ঠিক আছে? তো এখানে এই আইসির ক্ষেত্রেও একই কাজ করবে সেটা। ওই android এর ক্ষেত্রেও আপনার এসডিএ এসসিএল যে কাজ করছে, আমাদের এই iphone এও এসে এসডিএ এসসিএল একই কাজ করছে, এবং ওটাও ছিল সিপিইউ সংশ্লিষ্ট, এটাও সিপিইউ সংশ্লিষ্ট, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এবং ওখানে ভোল্ট
0.8.
ওখানে ছিল 0.8, এইখানে
1.8.
0.8 না 1.8, এইখানেও হবে আপনার 1.8, ঠিক আছে ভোল্ট।
1.8।
তারপরে আমরা দেখছি এখানে আছে হলো system অ্যালিভ, কি লেখা আছে?
System alive.
System অ্যালিভ, যেখানে ভোল্টেজ লেখা আছে PP 1 volt 8,
1.8 volt.
কিন্তু android এর ক্ষেত্রে কি লেখা থাকতো?
জি, 1 feet.
1P8, আর এখানে কি লেখা থাকছে?
1 B8।
PP 1 B8।
1V8, ঠিক আছে না?
স্যার বি দ্বারা তো ভোল্টেজ প্রকাশ করা হয়।
হ্যাঁ, ওখানে আমাদের android এর যে মাদারবোর্ড গুলা ওইখানে 1P8 দ্বারা আমরা বুঝতাম 1.8, ঠিক আছে? মানে পি দ্বারা পয়েন্ট বুঝাইতো, আর এখানে মাঝখানে ভি ঢোকাই দিয়ে এই ভি দ্বারা একটা কি দশমিক বুঝাইছে। কথা বোঝা গেছে?
স্যার রূপক সরকার।
জি স্যার।
তো আমরা এই জায়গাটাতে এই যে 1V8, 1V8 এর এখানে কিন্তু এইবার 1.8 সুন্দর করে দিয়ে রাখছি, ঠিক আছে না? এখানে দেখিয়ে দিয়েছে 1V8।
জি স্যার।
আমরা আরেকটা জিনিস পাইছিলাম, সেটা হলো আমাদের android এ ছিল হলো আইএনটি, ছিল না?
জি।
জি স্যার।
আইএনটি, এখানেও কিন্তু আইএনটি আছে, আমাদের iphone এও কিন্তু আছে আইএনটি। এবং আমরা ওইখানে এখানে আমরা দেখেছিলাম যে আইএনটিটা একটা যাচ্ছিল হলো সিপিইউর সাথে আর একটা পাওয়ার আইসির সাথে। পাওয়ার আইসি কে ভোল্টেজ দিয়ে রানিং রাখছিল, পাওয়ার সাপ্লাই করছিল, ঠিক না? আর এর মূলত কানেকশন ছিল কি সিপিইউর সাথে।
জি স্যার।
এইখানে ঠিক iphone এও আমরা একই কাজ দেখতে পাচ্ছি যে আমাদের দুইটা লাইন আছে, একটা লাইন একে ভোল্টেজ প্রদান করছে, কত ভোল্টেজ?
Sir 0.8 volt.
1.8।
1.8। এখানে 1V8 লিখছে, আমরা এটা দেখে বুঝবো 1.8। আর আরেকটা লাইন এটা সিপিইউর সাথে। এখন চলেন আমরা এটা সিপিইউর সাথে দিয়েছে কিনা একবার চেক করে আসি। তো এটাতে আমরা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি বাম সাইডে আমাদের দুইটা পেজ ওপেন হয়েছে, ঠিক আছে? এখন এই দুইটা পেজের মধ্যে একটা উপরেরটা যদি ক্লিক করি তাহলে আমরা কোথায় গেছে সেটা দেখাচ্ছে, আর নিচেরটা ক্লিক করলে আমরা যেখানে ডবল ক্লিক করেছিলাম সেটা দেখাচ্ছে charging আইসি। তো আমরা উপরেরটাতে যদি দেখে আসি তাহলে এটা দেখবো যে এই আইসিটা কোন কত। তাহলে আমরা উপরে যদি দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই আইসিটা হলো U1202, U1202, এইটা সম্ভবত পাওয়ার আইসি। চলেন একটু দেখে আসি, U1202, আমরা এইখানে দেখতে পাচ্ছি U1202, ঠিক আছে না? দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।
তাহলে U1202 আমরা এইখানে যে আমাদের চার্জার আইসি, এই একই পেজে ডান সাইডের উপরে এটা হলো U1202। আবার আমরা মূল মাদারবোর্ডে দেখে আসি, তাহলে আমাদের এটা হলো চার্জার আইসি, আর এই স্টেডিয়ামের ডান পাশে এইখানে হলো আমরা U1202 পাইছি। এটা কি আইসি?
পাওয়ার আইসি।
এটা হলো পাওয়ার আইসি। তাহলে আমরা অপর যে আরেকটা উপর পাশে যে 1.8 ভোল্ট লেখা আছে, এটাতে যদি আমরা ডবল ক্লিক করি তাহলে কোথায় যাচ্ছে চলেন দেখে আসি।
এটা হলো 0201, 0201, 0201 কোথায় আমরা দেখে আসি তাহলে। 0201 হলো এই পাশে নাই, এটা সিপিইউ আইসি। আমরা এইখানে দেখতে পাচ্ছি কি লেখা আছে U0201, দেখা যাচ্ছে?
জি স্যার।
U0201। তাহলে যে পাশে আমাদের চার্জার আইসি আছে সে পাশে না, এটা হলো অপোজিট পাশ, অপোজিট পাশের বড় আইসিটা, ঠিক না?
জি স্যার।
অপোজিট পাশের বড় আইসিটা। তাহলে আমরা চলেন এটার অপোজিট পাশে যাই। অপোজিট পাশের সবচেয়ে বড় আইসি যেটা, এটা, এই বড় আইসিটা এখানে কি লেখা আছে?
জি স্যার।
চিপসেট।
চিপসেট। চিপসেট মানে কি? সিপিইউ, ঠিক আছে?
জি।
সিপিইউ কে চিপসেট নামে প্রকাশ করে অনেক জায়গায়, android এও প্রকাশ করা আছে কিছু কিছু জায়গায়।
system.
বললাম যে আইএনটি দুইটা লাইন, একটা হলো পাওয়ার আইসির সাথে, একটা হলো সিপিইউর সাথে।
সিপিইউর সাথে।
আমরা এখানে android এর সাথে একটা মিল পাইলাম। এইখানে আরেকটা জিনিস দেখেন, ভি বাস ওভিপি অফ, উপরের একটা ভি ভাগিতে চলেন আমরা দেখে আসি। এটা উপরেরটা যদি দিই তাহলে যেখানে সেখানে, আর নিচেরটাতে যদি ক্লিক করি তাহলে দেখাচ্ছে আমাদেরকে এটা কোথায় থেকে আসছে। এটা হলো ওভিপি আইসির সাথে সংশ্লিষ্ট 6 নম্বর পিন, এটা হলো U1700, এইটা সিরিয়াল নাম্বার হলো U1700।
1700।
U1700 কততে কিসে আছে চলেন দেখে আসি। U1700 দেখা যাচ্ছে?
জি স্যার।
আর আমাদের charging আইসি হলো U1401, অর্থাৎ charging আইসির ডান পাশে।
জি স্যার।
এখন চলেন আমার charging আইসিটাকে আগে দেখি। charging আইসি হলো এইটা, এটা ঠিক ডান পাশে। এটা হলো ওভিপি আইসি। এটা ওভিপি আইসি কিনা এটা চেক করার উপায় হলো আমরা ঢুকবো হলো কোথায়, ডাটা। ডাটায় যদি ঢুকি তাহলে আমাদেরকে দেখাবে এটা ওভিপি আইসি কিনা। আমরা জানি যে আমাদের ভিবাস লাইনটা ফার্স্টে কোথায় ঢুকে,
ওবিপি হইয়া আইসিতে ঢুকে, charging আইসিতে।
ওভিপি হয়ে charging আইসি ঢুকে। তো চার্জার ডাটাতে এবার আমরা যখন ক্লিক করছি আমাদেরকে যে জায়গায় দেখাচ্ছে সেই জায়গায় দেখাচ্ছে কি, প্রথমে আগে ইউএসবি কানেক্ট হয়েছে কোথায় চলেন আমরা দেখি। এটা আমাদের ইউএসবি পোর্ট, এটা আমাদের ইউএসবি জাম্পার, ঠিক আছে না? এই ইউএসবি জাম্পারটা এই লাল কালারেরটা যেটা এইখানে লিখছে হলো, আমরা দেখতে পাচ্ছি এই লাল কালারটা এখানে কি লিখছে, PP5 volt 0 USB।
ব্যাটারি।
5 ভোল্ট 0 ইউএসবি মানে কি এটাই ভিবাস লাইন। কথা বলে গেছে?
জি স্যার।
আমাদের android এর ভাষা আর iphone এর ভাষার মধ্যে সামান্য একটু কি তফাৎ আছে, কিন্তু 5 ভোল্ট এটার মধ্যে তো কোনো তফাৎ নাই, কি বলেন? 5 ভোল্ট যেখানে ইন হয় সেটাই হলো কি ভি বাস লাইন, ঠিক আছে না?
B bus line. জি।
তো এই ভি বাস লাইনটা আসছে এইখানে মাঝখানে একটা কম্পোনেন্ট হয়ে আমরা দেখতে পাচ্ছি যে যে আইসিটাতে ইন হচ্ছে এটাই হলো কি ওভিপিআইসি। কি আইসি?
ওবিপি।
ওভিপিআইসি। আর ওভিপিআইসি পার হয়ে তারপর charging আইসি, এটা হলো charging আইসি। তাহলে আমরা এইখানে দেখতে পেলাম লেখা আছে ভি বাস ওভিপি অফ,
আসসালামু আলাইকুম স্যার। ওভিপিআইসি কি এটা বাইপাস করা যায় android এর মতো?
মানে এই ও সরি android এর মতো এইখানে বাইপাস করা যাবে কিনা iphone এর ক্ষেত্রে,
জি জি।
এটাই তো। এটার ভিতরে যদি সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক থাকে তাহলে আপনি বাইপাস করতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার।
আর android যে সবগুলো আপনি বাইপাস করতে পারবেন সেটাও কিন্তু না। android এর যেইগুলোতে আপনার সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক আছে ওভিপিআইসির ভিতরে, সেটা আপনি বাইপাস করতে পারবেন না। যেটা সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক নাই সেটা আপনি বাইপাস করতে পারবেন। কথা বোঝা গেছে?
জি স্যার।
এটা কিন্তু সবাই শুনে রাখেন। ওখানে বাইপাস একটা দেখছিলেন, তো এইটা মনে করে সবগুলোই কিন্তু যদি বাইপাস করেন তাহলে ধরা খাবে। যেটাতে সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক আছে এটা বাইপাস করতে যাবেন না, এটা কিন্তু আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এইখানে আমরা তার নিচে দেখতে পাচ্ছি ভি বাস ডিটেক্ট। কি লেখা দেখতে পাচ্ছি? V bus
V bus detect.
V bus detect, অর্থাৎ এখানে আমাদের ভি বাস ভোল্টেজ আসছে কি আসছে না এইটা ডিটেক্ট করছে। এই ভি বাস ডিটেক্টকে যদি ডবল ক্লিক করি দুইটা লাইন আসছে, একটা হলো আপনার যেটা এখানে আমরা ক্লিক করছি সেটা, আর আরেকটা কোথায় যাচ্ছে চলেন দেখে আসি আমরা। 0201, এটা হলো সিপিইউ। আমাদের সিই দেখছিলাম না, সিই android এর ক্ষেত্রে কি দেখছিলাম?
হ্যাঁ। সিই।
সিই। এই android এর ক্ষেত্রে যে সিই দেখছিলাম আমরা, এই যে এখানে সিই, সিই এর কি কাজ ছিল?